আমরা জানি দান করাকে সদকা বলা হয়, কিন্তু সদকার যে আরও অনেক প্রকার আছে তা কি আমরা জানি? আসুন জেনে নিই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, প্রতিটি মুসলমানের উপর সদকা ওয়াজিব। সাহাবীগণ আরজ করিলেন, যদি কাহারও কাছে সদকা করার মতো কিছু না থাকে? ফরমাইলেন, তাহলে সে স্বহস্তে কাজ করিয়া নিজেকে উপকৃত করিবে এবং সদকা করিবে। সাহাবীগণ প্রশ্ন করিলেন, যদি তাহার সেই সামর্থ্য না থাকে? ফরমাইলেন, তাহলে সে কোনো ভগ্নহৃদয় দুঃস্থজনের সাহায্য করিবে। সাহাবীগণ আরজ করিলেন, যদি সে তাহাও না করে? ফরমাইলেন, তবে সে নেক কাজের আদেশ দিবে। তাহারা বললেন, যদি সে তাহাও না করে? ফরমাইলেন, তাহলে সে অন্য কারো ক্ষতি করা থেকে বিরত থাকিবে, কেননা এটাও তার জন্য সদকা স্বরূপ। অন্য এক হাদিসে হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ধনীরা তো সব সওয়াব নিয়ে গেল। আমরা যেমন নামাজ পড়ি তাহারাও তেমনি নামাজ পড়েন, আমরা যেমন রোজা রাখি তাহারাও তেমনি রোজা রাখেন, উপরন্তু তাহারা তাহাদের প্রয়োজন অতিরিক্ত সম্পদ দান সদকা করেন। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, আল্লাহ তাআলা কি তোমাদের জন্য সদকার ব্যবস্থা রাখেন নাই? নিঃসন্দেহে প্রতিটি তাসবিহ অর্থাৎ সুবহানাল্লাহ ও প্রতিটি তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ সদকা স্বরূপ, এবং তোমাদের স্বামী স্ত্রী সম্পর্কও সদকা বিশেষ। সাহাবীগণ আরজ করিলেন, কামরিপু চরিতার্থ করার মধ্যেও আবার সদকা আছে নাকি? ফরমাইলেন, কেন হইবে না? যদি সে উহা নিষিদ্ধ স্থানে চরিতার্থ করিত, তবে কি উহার জন্য তাহাকে পাপের বোঝা বইতে হইত না? ঠিক তেমনিভাবে যদি সে হালালভাবে চরিতার্থ করে, তবে উহার মধ্যেও তাহার জন্য নেকি রহিয়াছে।
সম্মানিত ভিউয়ার্স ও প্রিয় বন্ধুরা, পবিত্র কোরআন ও হাদিসের আলোকে জীবন গঠনের জন্য এই গল্পগুলো হতে পারে আমাদের জন্য দিক নির্দেশক ও প্রেরণার উৎস। আমরা যথাসাধ্য পরিশ্রম করে তথ্য যাচাই করে ভালো মানের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, শুধু আপনাদের উপকারের আশায়। আপনাদের একটুখানি ভালোবাসা, একটি লাইক, একটি কমেন্ট বা শেয়ার আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। তাই আমাদের চ্যানেল পেজে সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং মতামত জানিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনাদের সহযোগিতায় আমাদের নতুন নতুন ইসলামিক ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, আমিন।